নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন।
নমস্কার বন্ধুরা, আমাদের YouTube channel R everyday friend. এতদিন আমরা নাচ দেখেছেন, এখন আমরা নতুন ফানি ভিডিও নিয়ে আসছি। যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
আর যদি ভিডিওটিতে কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।
তা জামাইকে ফোনটা করো, জামাই ষষ্ঠীতে আসার জন্য বলো মেয়ে জামাইকে।
আচ্ছা ঠিক আছে।
এই নাও। হ্যালো, হ্যাঁ বাবা জামাই, তোমরা জামাই ষষ্ঠীতে আসছো তো?
হ্যালো। হ্যাঁ মা, এই তো জামা কাপড় গুছাচ্ছি, ভোর ভোর বেরিয়ে যাবো।
আচ্ছা তাড়াতাড়ি এসো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ফোনটা রাখছি তাহলে।
হ্যাঁ।
কি বললো জামাই?
কি আর বলবে, বললো ভোর ভোর আসছি।
পরের দিন সকালে।
একটু ফোনটা দাও তো। হ্যালো মা, আমরা এসে গেছি, তোমরা একটু এগিয়ে আসো।
হ্যাঁ মা বল। ঠিক আছে তোরা আয়, আমরা যাচ্ছি।
ঠিক আছে, আসো তাহলে তাড়াতাড়ি।
আচ্ছা
নাও ধরো, তুমি যা এনেছো।
আরে তুমি বোঝো না তো, ওই জন্য।
মা তাড়াতাড়ি চলো।
দাঁড়া তো, ওরা এখন আসুক।
ওই তো চলে এসেছে।
হ্যাঁ চ চ। তা বাবা জামাই, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
দাও দাও।
না না, কোনো অসুবিধা হয়নি।
জামাইবাবু ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি।
এতে নিশ্চয়ই কিছু ভালো মন্দ আছে, তাই না মা?
হবে হয়তো।
বাবা, ও বাবা, দেখো কারা এসেছে। ও বাবা।
আরে কি হলো কি? আরে মেয়ে জামাই এসেছে যে, আসো বাবা আসো আসো, ভিতরে বসবে চলো।
তুমি বললেও আমাদের যেতে হবে, না বললেও আমাদের যেতে হবে। এসেছি তো থাকার জন্যই না। চলো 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 চলো, খিদে পেয়েছে, খুব জোরে খিদে পেয়েছে।
আরে দাঁড়াও তো, আগে মা বাবাকে প্রণামটা তো করি, তারপরে খাওয়া দাওয়া।
আবার প্রণাম করতে হবে?
থাক মা থাক, থাক বাবা থাক।
থাক বাবা থাক, থাক মা থাক।
ভালো থেকো বাবা, ভালো থেকো।
দিদি আমাকে প্রণাম করবি না?
আরে তুই তো ছোট।
আমি তো ইয়ার্কি মারছিলাম।
চল মা চল, চল বাবা চল।
চল মা।
মাথাটা এগিয়ে দাও, মালাটা পরিয়ে দেই। দেখি বাবা, ঘুমসিটা পরিয়ে দেই। এ নাও বাবা, নিজেই পরে নাও।
মা, আমার একটু কাতকুতু লাগে তো তাই বললাম।
ঠিক আছে বাবা, ঠিক আছে। এনে মা, শাঁখটা বাজা। বাবা জামাই নিজে ভালো থেকো, আমার মেয়েকেও ভালো রেখো। বাবা জামাই নিজে ভালো থেকো, আমার মেয়েকেও ভালো রেখো। না বাবা, হাঁ করো। এ নাও বাবা।
ও মা, মিষ্টি দিবে না?
মুখেরটা শেষ করো বাবা, দিচ্ছি।
জামাইবাবু এটা কি হলো?
আড্ডা মারছিলাম।
এ নাও বাবা।
মা, একটু জলটা দাও।
এ নাও বাবা, তুমি ফলটা খাও, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
মা মা মা, বসো বসো বসো। আচ্ছা জামাইবাবু, মা যে তোমাকে ষষ্ঠী দিল, তবে মা শাড়িটা কোথায়?
এনেছি এনেছি, ব্যাগে আছে তো, বার করতে কষ্ট হবে।
ও ঠিক আছে মা, তুমি যাও। যাও, মাকে প্রণাম করবেন না?
আবার প্রণাম করতে হবে?
কি গো, একা একা খেয়ে নিলে?
আরে শাশুড়ি মা আমাকে আদর করে খাওয়াচ্ছিল, তাই আমি খেয়ে নিলাম।
সরো, তোমার সাথে আমি কথা বলবো না, একা একা খেয়ে নিয়েছো, যাও।
আচ্ছা মা, একটা কথা জিজ্ঞাসা করবো?
হ্যাঁ বাবা বলো।
এত সব রান্না কার জন্য?
কেন বাবা, তোমার জন্য।
আমার জন্য?
হ্যাঁ বাবা।
এই তুমি কত কিউট। বাবা খাও।
খাচ্ছি বাবা খাচ্ছি, তুমিও খাও।
জামাইবাবু এটা কি হচ্ছে? আমি চলে যাবো।
আরে আরে আমি আড্ডা মারছিলাম। আরে বসো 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 বসো, তোমাকে আমি খাইয়ে দেবো।
না না না, তুমি খাও, তুমি খাও।
এই খাও না, এই খাও না।
না না, তুমি খাও না।
টুম্পা সোনা দুটো হাম্পি দে না, আমি মাইরি বলছি আর খৈনি খাবো।
জামাইবাবু, জামাইবাবু।
হ্যাঁ বলো।
তো জামাইবাবু ভালোই তো খাওয়া দাওয়া করলো। তা রান্নাবান্না কেমন হয়েছে?
হেব্বি, একবার জমিয়ে খেয়েছি।
তো জামাইবাবু তুমি কি দিয়ে আসলে আমাকে দেখালে না তো?
পরে দেখাবো বলতি তো, টাইম কি এখন ছুটে ছুটে পালাচ্ছে নাকি?
না না না, এক্ষুনি দেখাতে হবে, এক্ষুনি দেখাতে হবে।
কোথায় যাবে? হ্যাঁ তুমি?
আমি তো বাড়ি থাকি না। তবে চলো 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 জামাইবাবু, চলো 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 চলো। এত হালকা জামাইবাবুতে কী আছে ঘোরাও দেখি। তুই আমার মাথায় হাত দিয়ে বসে আছিস কেন?
আর কিছু না।
তুই আমার মাদের ডাকি।
না না, তুমি আগে দেখে নাও তারপরে।
না না, সবাই মিলে একসাথে।
না না, তুমি দেখো না।
তো ঠিক আছে, নিশ্চয়ই আমার জন্য ভালো কিছু আছে।
হ্যাঁ
হ্যাঁ জামাইবাবু এ কি? মা বাবা দেখবে আসো, তোমাদের জামাইকে নিয়ে এসেছে। ও মা,
কি হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে?
দেখো তোমার জামাই কিরম কিপটে।
কেন কি হয়েছে?
কি হয়েছেটা কি?
দেখো ওটা খুলে, এত কিপটে।
ঠিক আছে। হ্যাঁ এ কি? হ্যাঁ গা জামাই, বাক্স খালি কেন?
আরে তুমি বুঝতে পারছো না, এনেছি খালি করে।
মানে?
কেন বলো তো? নিয়ে যাব আমি ভর্তি করে, একেবারে ভর্তি।
কি
বাবা জামাই, তা বলে খালি বাক্স বাবা?
শালা জামাই, নিজের বাড়ির থেকে বাক্সটা খালি করে এনেছো শ্বশুর বাড়ির থেকে ভর্তি করে নিয়ে যাওয়ার জন্যে?
আচ্ছা মা, দেখি তো মিষ্টি হাঁড়িটায় কি আছে।
যা তো মা যা।
এই যা তো মা, গিয়ে মিষ্টির হাঁড়িটা নিয়ে আয়। আয় আয়, দেখ দেখ।
হ্যাঁ খোল দেখি, খোল।
দেখি দেখি দেখি। আচ্ছা জামাইবাবু, মিষ্টির দামটা কি কম ছিল তাই জন্য লকুন দানা?
না না, ও বিষয় না, এনার কাছ দিয়ে জেনে নিন।
আরে না রে বোন, ঘরে লকুনদানাটা বেশি ছিল তো ওই জন্যে নিয়ে আসলাম। ফাউ টাকা খরচা করে কি হবে বল? লকুনদানাটা থাকলো, এনে দিলাম, খেয়ে নিলি, তাতে আবার কি?
তা বলে লকুন দানা?
মিষ্টিই তো না, তা না তো কি?
মিষ্টির হাঁড়িটা ফেলবে না কিন্তু।
হাঁড়ি হাঁড়ি নিয়ে পুকুরে ফেলে দেবো। হাঁড়ি হাঁড়ি নিয়ে যে কতজনকে দিয়েছে তার ঠিক নেই বাবা।
শালি, হাঁড়ি নিয়ে অপমান করবে না। হাঁড়িটা আমার বাবার, তার বাবার, তার বাবার, তার বাবার।
থাক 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 বাবা, থাক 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 থাক, আর বলতে না, থাক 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 থাক।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মা, ঠিক আছে ঠিক আছে।
ও বাবা।
আবার যখন আসবো ওই হাঁড়িতে করে লকুন্দান আনবো।
হ্যাঁ।
হ্যাঁ নয়, হ্যাঁ।